নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে আলু কাবলির রেসিপি শেয়ার করব। টক ঝাল স্বাদের আলু কাবলি খেতে আমরা ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করি। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আলু কাবলি বানাতে প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটি আলু, কিছু কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, একটি টমেটো ও একটি শসা। এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি: সেদ্ধ করে নেওয়া ছোলা, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচা ছোলা। মটরের ব্যবহার আমি এখানে করিনি। একটি মশলার প্রয়োজন আলু কাবলি বানাতে, তাই আমি গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা, 2 টেবিল চামচ ধনে ও 1 টেবিল চামচ জিরে এবং সামান্য কিছু মৌরি দানা। সমস্ত উপকরণকে ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিতে হবে। খুব সাবধানে কাজটি করতে হবে যাতে মশলাগুলি পুড়ে না যায়। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটি মিক্সিং জারে মশলাগুলিকে নামিয়ে নেব। মিক্সিং জারে মশলাগুলিকে নামিয়ে নিয়েছি। তারপর আমি মশলাটির গুঁড়ো করে নেব। দেখো, মশলা গুঁড়ো করা আমাদের হয়ে গেছে। এরপর এখানে আমি দুটি আলু প্রেসারে 4টি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলু কেটে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তাতে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা শসা ও টমেটো কুচি। তারপর এতে যোগ করছি কাঁচা ছোলা। আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা আমি এখানে যোগ করে দিচ্ছি। এতে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। আগে থেকে যে মশলাটি আমরা আলু কাবলির জন্য প্রস্তুত করে রেখেছি সেই মশলার 2 টেবিল চামচ এখানে আমি ব্যবহার করছি। ঝাল ও লবণ তোমরা তোমাদের স্বাদ অনুসারে ব্যবহার করবে। আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল গোলা জলও আমি এখানে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে ভালো করে মেখে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঝাল ও লবণ তোমরা এখানে দেখে নেবে। দেখো, আমাদের আলু কাবলি প্রায় তৈরি হয়ে এসেছে। ওপর থেকে চানাচুর ছড়িয়ে পরিবেশনের জন্য আমি একেবারে আলু কাবলিটি তোমাদের সামনে নিয়ে এসেছি। দারুণ স্বাদের এই আলু কাবলি খেতে তোমরা নিশ্চয়ই সকলেই পছন্দ করো। আমিও খুবই ভালোবাসি। বাড়িতে তোমরা এটি অবশ্যই বানাবে এবং কেমন লাগলো সেটি কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। হাজির হয়ে যাব আবারও আরও কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।